জমি সংক্রান্ত বিবাদের জেরে ভাইকে খুনের ঘটনায় অভিযুক্ত দাদা সহ পাঁচজনকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। গত রবিবার লালগোলা থানার সীতেশনগর গ্রামে খুন হয় তৃণমূল কর্মী হাজিকুল ইসলাম। ঘটনার তদন্তে নেমে মঙ্গলবার লালগোলা থানার পুলিশ অভিযুক্ত দাদা সহ পাঁচজনকে গ্রেপ্তার করে। দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বুধবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. গত রবিবার লালগোলা থানা সীতেশনগর গ্রামে জমি সংক্রান্ত বিবাদের জেরে দাদার হাতে খুন হয় তৃণমূল কর্মী হাজিকুল ইসলাম। বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়। লালগোলা থানায় অভিযুক্ত দাদার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। ঘটনার তদন্তে নেমে মঙ্গলবার লালগোলা থানার পুলিশ অভিযুক্ত দাদা সহ পাঁচজনকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম খয়ের শেখ, ইনজামাম শেখ, জিনারুল শেখ, মাহফুজা খাতুন ও আনারুল শেখ। দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বুধবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। গোটা ঘটনার তদন্ত করে অভিযুক্তদের কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে বলে জানান এসডিপিও উত্তম গড়াই।
পঁচিশ তারিখ একটা সীতেশনগর গ্রামে একটা মার্ডার হয়। খয়ের শেখ ও তার দুই ছেলে, বৌমা, জামাই, এরা মিলে হচ্ছে ওখানে ওর নিজের ভাই হাজিকুল শেখকে মার্ডার করে। মার্ডার করে তারা ওখান থেকে পালিয়ে গেছিলো। কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে Lalgola police S I Supriyaranjan Majhi, O C লালগোলার নেতৃত্বে যে টিম ছিল, তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই আসামিদেরকে খুঁজে বার করে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়। আজকে তাদেরকে কোর্টে পাঠানো হচ্ছে। কোর্টে পাঠিয়ে আমরা রিমান্ড নেব। রিমান্ড নিয়ে ইনভেস্টিগেশন যা যা করা সেগুলো আমরা করবো। দশ দিনের রিমান্ড প্রায় দেওয়া হচ্ছে। এটা এর সাথে রাজনীতির কোনো যোগ নেই। আমরা ওর বাড়ির লোকের সাথে কথা বলেছি, ইভেন যে ডিসিজড আছে তার ওয়াইফ, সে নিজে বলেছে তাদের অনেকদিন ধরে একটা জমি নিয়ে পারিবারিক অশান্তি ছিল, আগেও ছোটোখাটো ঘটনা ঘটেছিল, কিন্তু যেটা মার্ডারটা হয়েছে পুরোপুরি পারিবারিক ম্যাটার, এর মধ্যে রাজনীতির কোনো ব্যাপার নেই। এটা একটা ক্রাইম ঘটেছে। ক্রাইম ঘটার পরে পুলিশকে তো সময় দিতে হবে। পুলিশ হচ্ছে সঙ্গে সঙ্গে তদন্তে নামে। যে মার্ডার করেছিল বা যারা এর সাথে ইনভলভ ছিল তারা প্রত্যেকে এখান থেকে পালিয়ে গেছিলো। তাদেরকে যে ওসি নিয়ে বলছে সেই ওসি এবং তার টিম তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসে এবং নিয়ে এসে আমরা তাদেরকে আইনের দোরগোড়ায় আমরা পৌঁছে দিয়েছি। বাকি ইনভেস্টিগেশনে যা যা এভিডেন্স আছে সমস্ত এভিডেন্স কালেক্ট করা হবে। কালেক্ট করে আমরা চেষ্টা করি যাতে তার কনভিকশন হয়, সেই চেষ্টা আমরা করে যাব।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে।
নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.